হচ্ছে চোরাই পথে আসে, হ্যাঁ, সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে এই সমস্ত ছোট ছোট ফ্যাক্টরিগুলোতে বিক্রি বা সাপ্লাই করে থাকে। হ্যাঁ, আসলে আপনাদের যারা এরকম ফ্যাক্টরি চালায়, আপনাদের কাছ থেকে কীরকম অনুমোদন লাগে কিংবা আপনারা এই সমস্ত বিষয়ে কীরকম তদারকি করেন, এই বিষয়টা জানতে চাই।
জি, ধন্যবাদ। আমাদের সারের ফ্যাক্টরি বা এই আমদানির লাইসেন্স নিতে গেলে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে একটা লাইসেন্স নিতে হয়। এই লাইসেন্সটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দ্বারা আবেদন করে এবং কৃষি মন্ত্রণালয়ের একটা ওয়েবসাইট আছে, সেখানে যায়, সেখান থেকে অনুমোদন হয়। তো প্রাথমিকভাবে যখন আবেদন করে তখন আমরা উপজেলা পর্যায়ে অফিস থেকে গোডাউন ভিজিট করে এই গোডাউনের ধারণ ক্ষমতা, সক্ষমতা এবং আশেপাশের পরিবেশ, এগুলো আমরা রিপোর্ট দিয়ে থাকি। এই রিপোর্টের ভিত্তিতে, আমাদের গোডাউনের ভিত্তিতে তারা হেড অফিস থেকে অনুমোদন পায় এবং অন্যান্য যে আমদানির লাইসেন্স বা কোন দেশ থেকে আমদানি করবে সেই দেশের সাথে সেই দেশের কোম্পানির সাথে চুক্তিনামা, এগুলো অন্যান্য বিষয়গুলো হেড অফিস থেকে যাচাই বাছাই করে তাদের যোগ্য হলে তারা লাইসেন্স প্রাপ্ত হয়।
জি।
এরপরে হচ্ছে তারা নিয়ম অনুযায়ী তারা এখানে এই সকল নিয়মকানুন মেনে তারা সার আমদানি যারা করবে তারা এখানে রিপ্যাকিং করতে পারে, তারপরে মার্কেটিং করতে পারে। তা আমাদের নিয়ম হচ্ছে যে যখন এই সারগুলো আসবে বা প্রথম আমদানি নবায়ন করার সময় অথবা লাইসেন্স নতুন নেওয়ার সময় আমাদের অবহিত করবে, আমরা এটা ভিজিট করে তাকে রিপোর্ট দিব খামার বাড়িতে বা হেড অফিসে।
আচ্ছা, আমরা আজকে স্টার, হ্যাঁ, অ্যাগ্রো কেয়ার নামক একটি প্রতিষ্ঠানে যাই, যেটার মালিক হচ্ছে মাসুদ। জিনারদি পলাশে এটা অবস্থিত। সেখানে গিয়ে দেখলাম যে তারা আসলে তৈরি করছে, এখানে কিছু মালামাল আছে। হ্যাঁ, আসলে এই ফ্যাক্টরি সম্পর্কে আপনার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা, তাদের আসলে বৈধতা বা?
জি, এই ফ্যাক্টরি হচ্ছে তারা যখন প্রথম এই লাইসেন্সের জন্য আবেদন করে 2024 সালে, তখন আমরা এটা ভিজিট করতে গিয়ে প্রথমে তারা যে দোকানের লাইসেন্সটা দিয়েছিল, গোডাউনের ঠিকানা, সেখানে আমরা ফল্ট পাই। পরে আমরা এটা লাইসেন্সের অনুমোদন যাতে না দেয় সেটার জন্য আমরা লিখে দিই। পরবর্তীতে তারা আবার পুনরায় আবেদন করে নতুন একটা জায়গায় নেয়, সেটা হচ্ছে জিনারদি এই রেল লাইনের পাশে।
জি।
তখন সেটার ধারণ ক্ষমতা সবকিছু মিলে আমরা রিপোর্ট দিই, সেই অনুযায়ী তারা ওইটা চারটা সারের জন্য লাইসেন্স পায়।
আচ্ছা, আচ্ছা।
তো তারপরে হচ্ছে এখন সেখানেই থাকার কথা ছিল। সর্বশেষ আমরা তাদের গোডাউন ভিজিট করতে গিয়ে সেখানে আমরা পাইনি, নতুন জায়গায় তারা স্থানান্তরিত করছে।
আচ্ছা, আচ্ছা।
তো এই স্থানান্তরিত করার ইয়াটা আমরা স্থানান্তর করার আগে আমাদের কাছ থেকে কোনো ধরনের অনুমোদন নেয়নি।
আচ্ছা।
এটা আমরা হেড অফিসে জানিয়েছি তার লাইসেন্সের বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য।
আর সর্বশেষ তাদের যে সারগুলা প্রস্তুত করা হয় বা আমদানিকৃত সার প্যাকেটজাত করা হয় এবং মার্কেটিং করা হয়, এটার গুণগত মান সঠিক আছে কিনা এটা যাচাই করার জন্য আমরা এই স্যাম্পলগুলো নিয়ে বিভিন্ন পরীক্ষাগারে পাঠিয়েছি, এখনো রিপোর্ট আসেনি।
আচ্ছা আচ্ছা, thank you sir. আর ওইটা বাদ দিই।